হাশ মানি দেয়া নেয়াটা কোনো অপরাধ নয়, আইনের লঙ্ঘন নয়। এই বিষয়গুলো ফাঁস হয়ে না যায় এবং মিডিয়াতে না যায়, সেই জন্যই সেই স্টোরিটাকে মোটামুটিভাবে কাভার করার জন্য এই হাশ মানি দেওয়া হয়েছিল এবং trump সেটা জানতো।
পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে টাকা দেওয়ার জন্য আলাদা দুটি অ্যাকাউন্ট খোলা হয়েছে। ট্রাম্পের হাসমানি মামলার যে আজকে সাক্ষ্য দিলেন মাইকেল কোহেন, এটা থেকে কি দেখছেন, কি এখান থেকে কি আউটকাম হতে পারে, আজকে কি বললেন মাইকেল কোহেন, নতুন কিছু বললেন কিনা?
ধন্যবাদ। এই হাশ মানি মামলাটা আমাদের মাঝে একটা ভুল ধারণা, বিশেষ করে ইমিগ্রেন্ট কমিউনিটির মাঝে, যে এই মামলাটা সম্ভবত ট্রাম্পের এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ অথবা এই সেই সব বিষয় নিয়ে বেশি হবে, অথবা হাশ মানি দেয়াটা কি কতটুকু আইনসঙ্গত সেই সব বিষয়ে। তো এটা যেটা এই ডিফেন্স এবং প্রসিকিউশন দুই দিক থেকেই ক্লিয়ার করছে জনগণের মাঝে যে হাশ মানি দেয়া নেয়াটা কোনো অপরাধ নয়, আইনের লঙ্ঘন নয়। এক্ষেত্রে প্রসিকিউশন যেটা প্রমাণ করতে চাইছে সেটা হলো যে আপনার ডকুমেন্টেশন, সেই বিজনেস রেকর্ড ফলসিফিকেশনের কথা, সেই ক্ষেত্রে প্রমাণ করতে যাইয়া একটা গুরুত্বপূর্ণ যে সাক্ষী সেটা হলো মাইকেল কোহেন। তার নিজের উকিল ছিল এক সময়। ট্রাম্পের কথা অনুযায়ী সে হাশ মানি দেওয়ার জন্য যাবতীয় কার্যক্রম চালিয়েছে। এখানে সম্পর্কটা যেটা, সেটা হলো trump কি জানতো কিনা, trump তাকে ইনফ্লুয়েন্স করেছে কিনা, trump তাকে কি বলেছে, সেই সব বিষয়ে আমরা সম্ভবত একটা বিচারাধীন বিষয় নিয়ে অতটুকু ডিটেলসে না গিয়ে শুধু এটা বলবো যে এটা আদালতের বিচারাধীন রয়েছে। তবে যতটুকু আজকে সিএনএন এবং অন্য অন্য নিউজ পোর্টালগুলো সারাদিন যে প্রচার করেছে তাতে মনে হচ্ছে prosecution established the correlation between Trump and Cohen's action, যেটা হলো যে মাইকেল কোহেনের যে অ্যাকশন ট্রাম্পকে বাঁচানোর জন্য নির্বাচনকালীন সময়ে যাতে এই বিষয়গুলো ফাঁস হয়ে না যায় এবং মিডিয়াতে না যায়, সেই জন্যই সেই স্টোরিটাকে মোটামুটিভাবে কাভার করার জন্য এই হাশ মানি দেওয়া হয়েছিল এবং trump সেটা জানতো। ট্রাম্পের অ্যাকাউন্ট থেকেই সেই টাকা দেয়া হয়েছে, যার ফলে এখনকার যে সমস্ত আলোচনা,
না না, এখানে একটু আমি যোগ করি ট্রাম্পের অ্যাকাউন্ট থেকে। এখানে যেটি বলা হচ্ছে, যেটি মাইকেল কোহেন আদালতকে বলেছেন যে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে টাকা দেওয়ার জন্য আলাদা দুটি অ্যাকাউন্ট খোলা হয়েছে। এই বিষয়টি অ্যাকাউন্ট খোলার আগে ডোনাল্ড ট্রাম্পকে তিনি ফোনে জানিয়েছেন এবং অ্যাকাউন্ট খোলার পরে অর্থ দেওয়ার পরে যখন কাজটি শেষ হয়ে গেছে, টাকা দেওয়ার কাজটি শেষ হয়ে গেছে, তখন সেটিও তিনি তার যে ক্লায়েন্ট ডোনাল্ড trump তাকে জানিয়েছেন। আদালতে তার এরকমই কথাবার্তা হয়েছে। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, এই মাইকেল কোহেন, যিনি এখন তো নিশ্চয়ই তার ব্যক্তিগত আইনজীবী না ডোনাল্ড ট্রাম্পের, তিনি অনেক বলা যায় শত্রুতে পরিণত হয়েছেন। তো এই অবস্থায় তার বক্তব্য কতখানি গুরুত্ব রাখে? আরেকটি হচ্ছে তিনি মিথ্যে কথা বলার জন্য কংগ্রেসে যে মিথ্যে কথা বলেছেন এটা প্রমাণিত, এই জন্য তিনি জেল খেটেছেন।
মানে আপনি যেটা বলছেন যে তার বিশ্বাসযোগ্যতা কতটুকু,
তার কথা কতখানি বিশ্বাসযোগ্য? রাইট,
সেই বিষয়টা আদালতের এবং যে জুরি তাদের বিবেচনাধীন। আমরা সেখানে খুব একটা ডিপে যাওয়া উচিত হবে না, যেহেতু বিষয়টা আদালতের বিচারাধীন। এই আমাদের কথাবার্তায় যাতে কোনোভাবেই জুরি ইনফ্লুয়েন্স না হয়, তা আমরা সেটা বলবো যেটা আমাদের মতামত না দিয়ে বরং ফ্যাক্টটা উপস্থাপন করা দরকার। সেটা হলো যে মাইকেল কোহেন শুধু কথাই বলছে না যে আমার সাথে ট্রাম্পের কথা হয়েছে, সেই কথার সপক্ষে সে প্রমাণ দাখিল করছে, টেলিফোনের লগ দাখিল করছে, তার করসপন্ডেন্স দাখিল করছে এবং মাইকেল কোহেনকে যে টাকা দিয়েছে trump সেটা প্রমাণ করছে। অতএব তার বিশ্বাসযোগ্যতা নিয়ে ডিফেন্স যে জিনিসটা একটা এই ধূম্রজাল সৃষ্টি করতে পারে, এটা সত্য কথা যে একটা লোক জেল খেটেছে, ফেলন, সে মিথ্যা কথা বলেছে কংগ্রেসের কাছে, যার জন্য জেল হয়েছে, তাকে আজকে ট্রাম্পের প্রধান সাক্ষ্য হিসাবে আমরা কিভাবে গ্রহণ করব, তার কতটুকু সত্যতা আছে। কিন্তু যতটুকু মাইকেল কোহেন বলেছে তার প্রত্যেকটা কথা এবং সাক্ষ্যের সপক্ষে অন্য অন্য তথ্য প্রমাণাদি হাজির করে তাকে শক্তিশালী করা হয়েছে, যার কারণে প্রসিকিউশন খুবই আশাবাদী। তারা উপস্থাপন করেছে খুব সুন্দর করে, যদিও ক্রস এক্সামিনেশন এখনো বাকি রয়েছে। তবে প্রসিকিউশন আজকে সারাদিনের যে নিউজ পোর্টাল তাতে বোঝা যাচ্ছে তার একজন খুব ভালো সাক্ষী সে দিয়েছে এবং তাতে করে প্রসিকিউশনের যে কেস সেই দিকে প্রমাণের দিকেই যাচ্ছে মনে হচ্ছে।
তিনি আমরা দেখেছি যে ট্রাম্পের সঙ্গে call record, phone call record আদালতে শোনানো হয়েছে।
সেটাই বলতেছিলাম যে ডিটেলসে না গিয়ে তিনি তার সাক্ষ্যের সপক্ষে additional not only the circumstantial evidence, he presented with adequate material support to establish his statement. This is the crucial here.
right Right. এইখানে আমি বলবো আরেকটি এই সম্পূরক প্রশ্ন করতে চাই আপনাকে, যে এইটার আসলে 2024 ইলেকশন, নভেম্বরের ইলেকশন সামনে রেখে এইটার কোনো পলিটিক্যাল ইমপ্লিকেশন আপনি দেখছেন কিনা?
Very, very wonderful question, যেটা একটু আগেই ভাবছিলাম যে এটার একটা পলিটিক্যাল ইমপ্লিকেশন রয়েছে পুরা মামলাটার। দেখুন, এমন একটা সময়ে মামলাটা চলছে যেই সময়ে এটা যে কোনো দিকেই যেতে পারে। একটা দিক যখন ট্রাম্পের বিরুদ্ধে যেই ইতিমধ্যেই যে আদেশ দিয়েছে আদালত, যে যখন তখন যে কোনো কথাবার্তা কিছুটা gagorder বলে আর কি, যেটা এখানকার ভাষায় বা কোর্টের ভাষায়, তার আচরণকে সীমাবদ্ধতা করা হয়েছে যাতে বিচার বিভাগকে সে অ্যাটাক করতে না পারে বা বিচার বিভাগ সম্পর্কে আইন বহির্ভূত বা মিথ্যা প্রচার যাতে না ঘটাতে পারে, সেজন্য এই গ্যাগ অর্ডারের কারণে যদি ট্রাম্পকে এখন, trump ইচ্ছা করেই গ্যাগ অর্ডারটা ভঙ্গ করছে, গ্যাগ অর্ডারের যে নিয়ম নীতি কমপ্লায়েন্সের পরিবর্তে সে নন কমপ্লায়েন্স করছে, কেননা যদি কোনো তাকে গ্রেপ্তার করা হয়, জেল দেয়া হয়, trump মনে করছে তার একটা রিয়াকশন হবে পলিটিক্যালি, যাতে করে সে মানুষ যে তার পূর্বের যে সমস্ত ঘটনা, তার যে সমস্ত এই দুর্নীতির ঘটনা রয়েছে, ট্যাক্স ফাঁকি দেওয়ার ঘটনা রয়েছে, সবকিছুকে ভুলে গিয়ে তাকে ভোট দিবে আবার, কারণ তার ভিতরে তার উপরে অবিচার হচ্ছে বাইডেনের নেতৃত্বে, এই কথার দিকে দাবিত হবে, তারা প্রচার করবে। তো সেই জন্যই সে হয়তো ইচ্ছা করেই গ্যাগ অর্ডার ভঙ্গ করতে পারে। আরেকটা দিক দেখুন, এই নির্বাচনের আগেই যদি কোনো new york এর এই স্টেট কোর্টের মামলার রায় হয়, রায়টা যদি খালাসও হয়ে যায় সে তারপরেও তার পক্ষে যাবে, আর যদি তাকে জেলে দেয়া হয়, he will use it in favour of him to mobilize the public opinion. অতএব এই মামলার ইমপ্লিকেশন এবারকার 2024 সালের যে নির্বাচন, এতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখনো সঠিকভাবে অ্যাসেস করতে পারছি না, বিভিন্ন রিসার্চার বিভিন্নভাবে দেখছেন, তবে এই মামলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। কেউ কেউ আমাদের যে ডেমোক্রেট বন্ধুরা আছেন অনেকেই বলছেন যে এই মামলার ফলে ট্রাম্পের যে সুনাম সেটা ক্ষুণ্ণ হবে এবং trump যে একজন অপরাধী সেটা প্রমাণিত হবে। এই সময় মিডিয়ায় প্রোপাগান্ডার ফলে ডেমোক্রেটরা উপকৃত হবেন। আমি একজন রেজিস্টার্ড ডেমোক্রেট, আমি এই কথার সাথে একমত পোষণ না করে আমি মনে করি এই সময় এই মামলাটা উপস্থাপন না করলেই ভালো হতো, কারণ এই মামলার ফলে বাইডেনকে এবং ডেমোক্রেটদেরকে একদম সহজভাবে দোষারোপ করা যাবে যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করছি এবং রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ট্রাম্পকে হেনস্থা করছি এই নির্বাচনের সময়। অতএব আমি খুব শঙ্কিত যে এটার একটা পলিটিক্যাল ইমপ্লিকেশন ডেমোক্রেটরা সাফার করতে পারে।
ডেমোক্রেটরা সাফার করতে পারে, আপনি তাই সেটা বলছেন?
রাইট,
মানে অপরাধী যদি ডোনাল্ড trump প্রমাণিত হয় তিনিও তো সাফার করতে পারেন,
তিনি সাফার করার আগে যে পলিটিক্যাল ইমপ্লিকেশনটা হবে, দেখুন আজকের এই কোর্টে যদি তাকে জেলও দেওয়া হয়, সেই জিনিসটা কার্যকর করার জন্য অ্যাপিল প্রসেস আছে।
রাইট?
অতএব নির্বাচন কিন্তু খেয়াল রাখবেন এবার নভেম্বরের 5 তারিখে।
জি, রাইট।
এই প্রসেসটা যদি আজকের আদালতে আজকেও রায় দেওয়া হয়, রায় আরো অনেক দিন লাগবে, কিন্তু আজকেও রায় দিলে সেটা অ্যাপিল প্রসেসে যাবে। Still he can be the candidate for the presidency. You can not block him as a felon, as a criminal, that you are disqualified for public offices. You cannot do this thing until it is resolved in a higher court. So in the US Supreme Court it will go. So some people are thinking that he will be convicted and he will be banned from, in the candidacy. That's not true. In case even the New York court penalize him, I do not see that he will be banned in the election. But all the benefits he is taking now, and he will continue to now. আপনার ইতিমধ্যেই আমি প্রসঙ্গ চেঞ্জ করব না। আপনারা জানেন যে New York Times recently, most recent একটা পোল করেছে যেখানে 5টা সুইং স্টেটেই trump অনেকটা এগিয়ে যাচ্ছেন। এটা খুবই ভয়ের জন্য, কারণ এইবার trump প্রেসিডেন্সি নেয়ার জন্য যে কোনো একটা সুইং স্টেটেই, আপনি জানেন তো আমেরিকার ইলেকশনটা হয় ইলেকটোরাল কলেজ ভোটের উপরে, সেইখানে যে কোনো একটা সুইং স্টেটে, পেনসিলভেনিয়া বলুন, মিশিগান বলুন, অথবা জর্জিয়া বলুন, নাভাদা, উইসকনসিন, যে কোনো একটাতে বলুন, যদি সেখানে দুইটা স্টেটকে সে ফ্লিপ করতে পারে, it will be a disaster for Democrats.
করিম চৌধুরী জি, আপনি সাথে থাকবেন। আমি প্রফেসর ডক্টর শফিকুর রহমান স্যারকে ওনাকে পেয়েছেন। আপনি আশা করছি শুনতে পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান,
এখন শুনতে পাচ্ছি, জি, অনেক ধন্যবাদ।
যে আপনাকে পেয়ে ভালো লাগছে। বেশ দেরি হয়ে গেল, এই জন্য দুঃখ প্রকাশ করছি যে কারিগরি ত্রুটির কারণে আপনাকে পাইনি। যেটি ডোনাল্ড ট্রাম্পের এই যে মামলাটি চলছে, হাসমানি মামলা, এখানে এইটার সম্পর্কে আমরা আলোচনা করলাম, দীর্ঘ সময় বললেন করিম চৌধুরী, কিন্তু আপনার কাছে একই বিষয় জানতে চাইবো, এই মামলার কি দেখছেন, এই মামলার ভবিষ্যৎ পরিণতি এখন বোঝা যাচ্ছে কিনা?
এখনো বোঝা যাচ্ছে না আমি বলবো, কারণ জুরিরা কিভাবে বিহেভ করবে, তারা কিভাবে তথ্যগুলো নিচ্ছে সেগুলো আমাদের বুঝতে হবে। এখন পরপর যে দুটো তিনটে সাক্ষী আমরা দেখেছি এবং কোহেনের যে সাক্ষী লয়ার, তার যে ব্যক্তিগত লয়ার ছিলেন, উনি নিজেও জেল খেটেছেন, নিজেও কতটুকু সত্য কতটুকু ভাবে জুরিরা গ্রহণ করবে সেটা মানে কঠিন ব্যাপার। কারণ একজন জুরি যদি না বলে তাহলেই ওটা হ্যাং জুরি হয়ে যাবে। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে মনে হয় কনভিকশনে তারা হয়তো একমত হবে, যেটুকু তথ্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার জেল হবে কিনা বা মানে ফাইন হবে সেটা আরেকটা প্রশ্ন, সেটা পরে আসবে, সেটা পরে দেখা যাবে। এখন ভাই যেটা বলছিলেন যে এটা যদি হয় তাহলে তার ইলেকশন কি হবে এবং কোথায় গিয়ে দাঁড়াবে, এটা একটা কঠিন ব্যাপার। এবং এটা গিয়ে যে হায়ার কোর্টে, সুপ্রিম কোর্টে প্রথমে অ্যাপিল কোর্টে যাবে, তারপরে সুপ্রিম কোর্টে যাবে, বা সরাসরি যদি সুপ্রিম কোর্টে যায় সেটাও যেতে পারে। তখন কি হবে? এবং সুপ্রিম কোর্ট সম্পর্কে আপনারা জানেন 6 জন 3 জন, 6 জন রিপাবলিকানের পক্ষে, সেই অবস্থায় গিয়ে যে কোথায় দাঁড়াবে এটা বলা মুশকিল। এখন যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে যে তাকে কনভিকশন করবে কিনা। যদি কনভিকশন করে, কনভিক্টেড হয় সে, তারপরে তার ভোটারের প্যাটার্নটা কি দাঁড়াবে। ভাই যেটা বলছিলেন যে একটা স্টেট যদি জিতে যায় তাহলেই অনেকটা যে মানে সুইং স্টেটগুলো রয়েছে 5টা 6টার ভেতরে, এবং আজকে এবিসি পোলে আমরা যেটা দেখেছি 3টে স্টেটে 10% 7%-এ trump লিড করছে। কাজেই এখানে একটা বড় রকম চ্যালেঞ্জ চলে আসছে।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।